মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে নানা অনিশ্চয়তা। অনেক কর্মী ভিসা হাতে পেলেও নানা জটিলতার কারণে সেখানে যেতে পারেননি। তবে এবার তাদের জন্য এসেছে বড় খবর। বোয়েসেলের বিশেষ উদ্যোগে এই কর্মীদের মালয়েশিয়ায় পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর এক সতর্ককরণ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মের মধ্যে যেসব কর্মী সব প্রক্রিয়া শেষ করার পরেও মালয়েশিয়া যেতে ব্যর্থ হয়েছেন, কেবল তাদের জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিশেষ উদ্যোগের আওতায় থাকছেন সাত হাজার আটশো তেহাত্তর জন তালিকাভুক্ত কর্মী। তারা কনস্ট্রাকশন ও ট্যুরিজম এই দুই সেক্টরে প্রশিক্ষণ শেষে সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় মাত্র এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় যেতে পারবেন। বোয়েসেলের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, মালয়েশিয়ার শ্রম বাজার এখনও নিয়মিতভাবে খোলেনি। এ অবস্থায় কিছু অসাধু মহল বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে সাধারণ কর্মীদের কাছ থেকে অর্থ আদায়ের চেষ্টা করতে পারে। তাই গুজব বা অতিরঞ্জিত তথ্যের ফাঁদে না পড়ে সঠিক তথ্যের জন্য সরাসরি বোয়েসেলের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। সরকারি এই উদ্যোগ মূলত গত বছর আটকে পড়া কর্মীদের জন্য একটি রিলিফ ব্যবস্থা। কারণ অনেক পরিবার ঋণ নিয়ে প্রক্রিয়া শেষ করছিল, কিন্তু ভিসা থাকা সত্ত্বেও কর্মীরা যেতে পারেনি। এতে তারা চরম আর্থিক ও মানসিক সংকটে পড়েছিলেন। বোয়েসেলের এই ঘোষণার মাধ্যমে তারা নতুন করে আশার আলো দেখতে পাচ্ছেন। একই সঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত শ্রমবাজার কবে নাগাদ পুরোপুরি খুলবে এ বিষয়ে এখনও নিশ্চিত কোনো ঘোষণা নেই। তাই আগ্রহী কর্মীদের উচিত ভুয়া দালাল বা প্রলোভনমূলক বিজ্ঞাপনের ফাঁদে না পড়ে সতর্ক থাকা। অতএব মালয়েশিয়া গমনে আগ্রহীদের জন্য এটা একটি সীমিত ও বিশেষ সুযোগ। কেবল গত বছর ভিসা ও প্রক্রিয়া শেষ করার পরও যারা আটকে ছিলেন তারাই এ সুবিধা পাবেন। এ বিষয়ে সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য পেতে সরাসরি বোয়েসেলের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসরণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।